দেখো গুড মর্নিং। কাল রাত 1টায় শুয়েছে, তারপরে দেখো উঠে পড়েছে, চোখে ঘুমাচ্ছে। দেখো দেখো এখন বাজে তোমার সকাল 7:30।
সবারই আওয়াজ পেয়ে উঠে পড়েছে গো।
যে কই গো, একটু গুড মর্নিং বলে দাও, গুড মর্নিং।
ও সবাইকে দেখছে ঠিক। ও বাবা বাবা, দেখার কায়দাটা খুব আছে।
গোপালের কাছে
কালকে দেখছি না বুবুকে।
কি গো, উঠে পড়েছ? তুমি উঠে পড়েছ?
পুজো পুজো, এই যে এই যে এই যে এই যে টুকি টুকি।
হ্যাঁ,
লাঠিকে একবারে খামচি টামচি যা তা করছে একবারে।
এই দেখো আমাদের পুচকু, পুচকু এখন ঘুম থেকে উঠে সবাই সঙ্গে মস্তানি মদ্দানি করছে আর কি। এই যে এই দেখো মাথা ঠুকছে। এই যে এখন সাজের সব কি বলে দাদা, এটা ওয়াইপস আছে, পরিষ্কার করা হবে।
ওয়াইপস,
এই যে পাউডার, ক্রিম, হ্যাঁ, আর ওই যে সব দিদিরা, দিদিগণ, এগুলো হলো দিদিগণ।
পাউডার, ক্রিম, এটা হিমালয়া বাড়ি দেখ কেমন, এটা
কি এটা কি গো?
এটা কি হবে?
বডি লোশন।
বডি লোশন। এখন মাখামাখি চলবে।
আমাদের সময় সব ছিল।
হয়ে গিয়েছে। একটু তাই তাই দেখাও তো বাবা, তাই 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 তাই, হ্যাঁ তাই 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 বলো। আমি যেমনি পারি তেমনি তাই তাই দিই, বলো। হ্যাঁ তাই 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 তাই।
বাটা দিয়ে দে, ভটভট করে করে নিবি।
আমার ওই বাটারগুলো ওই দেখ।
লিয়াই বাটার লিয়াই সব।
কটা আনবো? একটাই।
হ্যাঁ, ইয়েটা ভরে থাকে।
আমার সকালের টিফিন হচ্ছে পাউরুটি, বাটার লাগানো হবে এখন। পাউরুটিটা সেকে নেওয়া হচ্ছে, মানে গরম করে নেওয়া হচ্ছে। আর ওইদিকে আন্ডা সেদ্ধ হচ্ছে।
ফ্রাইড রাইস হয়ে গেল চমকি।
আর এই যে ফ্রাইড রাইস সরঞ্জাম ভাজা হয়ে গেছে। রাইস দিয়ে দিয়েছিস? রাইসও হয়ে গেছে। আমাদের বাটার টোস্ট রেডি। দুটো দেবো? হ্যাঁ দুটো করে এখন দাও। তো এখানে বাবা, তো এই যে এখানে সব সকালের টিফিন রেডি হয়ে গেছে।
হ্যাঁ, এমনি বাটারটাও লিলে নিতে পারো।
বাটার টোস্ট আছে, আর তোমার জেলি আছে, জেলি যদি কেউ নাই নেবে। আর ডিম সেদ্ধ আছে, কলা আছে, রসগোল্লা আছে। তো চলো আমরা এবার সকালে ব্রেকফাস্টটা করে নিই, তারপরে আবার দেখাবো দুপুরেরটা।
হ্যাঁ দে।
এই যে 2টো বেজে গেছে, এখন ওদেরকে খেতে দেওয়া হয়ে গেছে। দেখি টাকা, একটা ছবি তুলে দিই। এই সব টাকা, এই বিটুয়া টাকা দেখি বুবু, তোকে আলাদা বলতে হবে। দেখি টাকা, এদিকে টাকা।
আমার একটা ছবি তোলো। ওইদিকে ওইদিকে।
আর এদিকে আমাদের পুচকু খাচ্ছে। এই পুচকু একটা ছবি তুলে দিই। এই যে এই যে এই যে এই যে মা মা মা, P P P P P P. এই আর এখানে আছে তোমার ফ্রাইড রাইস, এখানে আছে তোমার স্যালাড, আর এখানে আছে এই যে চিলি চিকেন, আর আছে এখানে আমের চাটনি, আর তোমার এখানে আছে লট চমচম, আর রসগোল্লাটা দেখে দিই।
এখানে আছে রসগোল্লা। আর চলো মেন নায়ক রান্নাঘরে খেলা করছে, দেখি আনি। আর আজকের মেন নায়ক এখন খেলা করছে কড়াইয়ে, এখনো নামেনি। আর এদিকে লাস্ট ফিনিশিংয়ে হচ্ছে পাঁপড় ভাজা। এই যে আমাদের আজকে মটন মহারানি। তাহলে চলো সব খেয়ে দিয়ে নিই। ভিডিও পুজু পুজু, এই যে পুজু পুজু পুজু, টাটা করো তো, টাটা। এই যে এই যে এই যে, এই যে বাবা আমি এখানে কই রে আমার গোল্ডেন বিবি, এই যে এই যে এই যে এই যে এই যে
এইদিকে তাকাও, এইদিকে।
এই যে গোল্ডেন বিবি, এই
অবশেষে আমি দেরি আসার জন্য এখন আমি আর আমার ধর্মপত্নী একসঙ্গে বেরোবো বললাম।
দেরি বলতে চারটে খাচ্ছি।
এখন বাজে 4টে। তো দেবগ্রামে বুনুরা আজকে খাওয়া দাওয়া করিয়েছে, সে খাওয়া দাওয়া হজম হতে হতে মোটামুটি আমার 3টের সময় ফিরে যেতে পেরেছে, 4টের সময় দিদিবাড়িতে পৌঁছালাম, এই খেতে বসলাম। এখানে হচ্ছে একবার খাওয়া, এটা হচ্ছে বৃষ্টির জন্মদিন উপলক্ষে। তা মেনুর মধ্যে সবই ছিল, প্রায় সব শেষ। এখন পায়েস, মিষ্টি, পাঁপড় নিয়ে বসে আছি।
রস দেবো তুমি কি রস দেবো?
চিলি চিকেন, মাছ, খাসির মাংস, মেন মেন জিনিসগুলো বলছি, ফ্রাইড রাইস।
এই দেখো রাজু ঘোষ, ওই অঞ্জনা দি তাকা আমার দিকে। রাজু ঘোষ 7000 টাকা দিয়ে ভাড়া। একেবারে মামি একসঙ্গে কাটবা না মনা, না আয় কর কর দে আয় মনা আয়।
পিপিকে দেবে, পিপিটাকে দে কাটবে।
মনা আমি এরকম করবো
হ্যাঁ পিপি।
দিদি আজকে জন্মদিনে কেক কাটছে, আর সহযোগিতায় আছি আমরা।
এ দে মনা আয়।
হ্যাঁ,
Happy birthday to you, happy birthday to you, happy birthday দিদি, হ্যাপি বার্থডে টু you.
happy birthday. হাতে দাও, হাতে দাও।
তালিয়া তালিয়া।
আমি মনাকে খাই দাও, মনাকে খাই দাও, ছেলেকে খাই দাও।
আর দিদি কেকটা তোমাদের একটু দেখিয়ে দিই, বার্থডে কেকটা। হুম।
তো কেক কাটার ব্যাপারটা বলে নিই, ছিল আজকের দিনটা দিদির জন্মদিন, আর পার হয়ে গেছে শনিবারে বৃষ্টির জন্মদিন। তো খাওয়া দাওয়াটা ছিল শনিবারের জন্যই, আর যেহেতু আজকে দিদির বার্থডেটা পড়ে গেছে তাই দিদির বান্ধবী কেকটা নিয়ে এসেছিলো, তো ওখানে কেকটা কাটা হলো। তো এখন আমরা সন্ধ্যের ট্রেনে আবার ফিরে যাচ্ছি, কর্তামশাই যেহেতু নিতে চলে এসেছে তো আমি চলে যাচ্ছি। তো আজকের ভিডিওটা আমার এখানে এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। আজকের মতো টাটা, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওর সাথে। বাই।